একবার লাল্লানপুর থেকে ট্রেন খুব জোরে ঢোলকপুর যেতে থাকে। এক রাজ্য থেকে অন্য রাজ্য যেতে ট্রেনটার একটা গুহার থেকে বাইপাসের ভেতর দিয়ে হয়ে যেতে হয়, যা একটা ঘন জঙ্গলের রাস্তায় পড়ত। ওটা ভয়ানক ভুতুড়ে জঙ্গল ছিল। ওইখানে আকস্মিক মৃত্যুর অনেক ঘটনা হয়েছিল। তারপর একদিন ট্রেন ওই গুহার কাছে পৌঁছেছিল। হঠাৎ ট্রেনের ড্রাইভারের মনে হলো যে কেউ চলন্ত ট্রেনের সামনে ভূত এসেছিল, কিন্তু দেখা গেল না। ড্রাইভার চক্করে পড়ে যায়। এমার্জেন্সিতে ট্রেন থামিয়ে দেয়। ড্রাইভার ট্রেনে নেমে নিজে দেখতে যায় কী ঘটনা ছিল।
আমি দেখলাম এরম একটা কালো ছায়া সামনে আসে, কিন্তু এইখানে তো কোনো জন্তু কিংবা পশুর তো শব নেই। যদি ট্রেনের গতির কারণে কেউ মরতো তাহলে তার শব তো নিশ্চয়ই থাকতো।
ভাবনায় থাকা ড্রাইভার আগেই অনেক ভয় পেয়ে গেছিল, কিন্তু সে কারোর মৃত্যুর কারণ হতে চাইছিল না।
আমাকে এই গুহার বাইপাসের ভেতরে গিয়ে একবার দেখা উচিত।
ভয়ে ড্রাইভার নিজের নিঃশ্বাস বন্ধ করে যেই এই গুহার বাইপাসের ভেতরে গিয়ে দেখে, অন্যদিকে ট্রেনের বসে থাকা হেল্পার একটা চিৎকার শুনতে পায়। চিৎকার শুনে সে দৌড়ে দৌড়ে যায়। ওইখানের দৃশ্য দেখে ওর চোখ ছানা বড়া হয়ে যায়।
আরে বাপ রে বাপ, এ তো ড্রাইভার স্যারের শব, তার মানে এনারই চিৎকার ছিল সেইটা। আরে পালাও রে পালাও, এইখানে কোনো শয়তানি শক্তি আছে।
হেল্পার ওখান থেকে দৌড়ে পালাতে থাকে আর এমার্জেন্সিতে কল করে সাহায্য চায়। 12 ঘন্টা ট্রেন আর ওটায় বসা ওখানকার প্যাসেঞ্জার ফেসে থাকে। পুলিশ আসে আর বাকি টিম মেম্বার্সও, কিন্তু কেউ বুঝতে পারে না ব্যাপারটা কি। ট্রেনকে অন্য ড্রাইভার ওখান থেকে নিয়ে যায় আর অন্য রাজ্যতে লোকেদের পৌঁছে দেয়। এই কথা সব জায়গায় ছড়িয়ে যায়।
রামনাথ, এখন থেকে এই ডিউটি তোমার।
রামনাথের একটু মুহূর্তের ভাবনায় ভূতের মুখ ওকেই মারছে নজরে আসে। ও চিল্লাতে থাকে,
না না, আমি মরতে চাই না এখন। ভূত ভূত ভূত!
কি হলো রামনাথ, কেন চেঁচাচ্ছ? আমি যা বললাম বুঝতে পারলে তো?
না না স্যার, ক্ষমা করবেন, আমি সেই ভুতুড়ে রাস্তার কর্তব্য নিতে পারবো না। আমার বউয়ের এই যৌবনে আমি তাকে বিধবা করতে পারবো না।
যাকেই ওই রাস্তাতে ট্রেন ড্রাইভার ডিউটির জন্য বলতো, সব ড্রাইভার ভয়ের চোটে মানা করে দিত। তারপর কিছুদিন পর ওইখানে এক নতুন ড্রাইভার কুনফুনাথের পোস্টিং হয় আর ওকে সে ডিউটি দেওয়া হয়।
আরে কুঙ্কুনাথ, তুমি এখানে নতুন, তাই তোমাকে বলছি একটু সামলে যেও, ওই জায়গাটা ভুতুড়ে। হুম।
এই শুনে তো তার অবস্থা টাইট হয়ে যায়, কিন্তু ওর এই অবস্থা ছিল যে মরত না হলে কি করত। তারপর ট্রেন স্টেশন থেকে ছাড়ে।
হে ভগবান, বাঁচিয়ে নিও আমাকে। এমনিতে ওই জায়গাটা ভুতুড়ে মনে হয়, প্রায় ওইখানে কোনো না কোনো ড্রাইভার মরে যায়। আজ আমার নম্বর না এসে যায়।
ভগবানের নাম নিয়ে কুনফুনাথ ট্রেন চালাতেই থাকে। যখন ওই গুহার কাছে পৌঁছে ট্রেন নিজের থেকেই থেমে যায়।
আরে ভগবান, আজকেই আমার হরিবোল করাবে নাকি? এই ট্রেনটার আবার কি হয়ে গেল? এ আমার প্রাণ নিয়েই ছাড়বে আজকে। আরে রামু, তুই কোথাকার হেল্পার রে, যখন সাহায্যই করছো না? দাদা, আপনি গিয়েই দেখে নিন একবার যে ট্রেনটা কেন থেমেছে। চল চল, ঠিক আছে, আমাকে দেখতে দে।
কুনফুনাথ নেমে ট্রেনের আশেপাশে দেখে।
এইখানে তো কিছুও নেই, স্টাফও নেই কোনো, গাড়ি থেমে গেল কেন?
তারপর সে ওই বাইপাসে ঢুকে দেখে আর সে কিছু আবছা দেখতে পায়।
কে কে ওইখানে? ওই অন্ধকারে কে?
কুনফুনাথ সামনে এগিয়ে দেখে তো হতবাক রয়ে যায়। ওইখানে এক ভয়ানক ভূত থাকে, যে কুনফুনাথকে দেখে ওর কাছে এগিয়ে আসে।
শেষ অবধি তুই এসে গেলি। ভূত, ভূত, কেউ বাঁচাও, বাঁচাও!
কিন্তু কুংফুনাথের চিৎকার কেউ শুনতে পারে না।
আমাকে মেরো না, আমি তোমার কি ক্ষতি করেছি? প্লিজ আমাকে মেরো না। আমাকে টিটিরা এই কাজ জবরদস্তি দিয়ে দিয়েছে, আমাকে ছেড়ে দাও। <laughs> ট্রেন ড্রাইভার সবাই মারা যাবে। <laughs> এখন তোকেও মরতে হবে।
ভূত ভয়ানক হাসি হেসে নিজের পা ওর দিকে এগোয় আর হামলা করে দেয়। এদিকে অনেক দেরি হওয়াতে,
আরে কুঙ্কুনাথ স্যার এখনো কেন আসলো না? অনেক দেরি হয়ে গেল।
তারপরও বাইপাস দেখতে যায়।
স্যার, ড্রাইভার স্যার, আপনি কোথায়? ট্রেন লেট হচ্ছে, কোথায় আপনি?
খুঁজতে খুঁজতে ও গুহাতে ঢুকে পড়ে। ড্রাইভার কুংফুনাথের লাশ দেখে হতবাক রয়ে যায়।
ও ও, ভূত এনাকেও মেরে ফেললো! ভূত, ভূত, ভূত!
চিৎকার করে রামু ট্রেনে ফেরত আসে আর কন্ট্রোল রুমে ফোন লাগায়।
Hello hello, helper Ramu speaking. ওই ভুতুড়ে বাইপাসে গুহার ভেতরে কুঙ্কুনাথ স্যারের মৃত্যু হয়ে গেছে, সাহায্য পাঠাও, ওভার অ্যান্ড আউট।
সব প্যাসেঞ্জার হল্লা লাগিয়ে দেয়, কারণ এই খবর ওদের অবধিও পৌঁছে যায়। প্যাসেঞ্জার নেমে নেমে দৌড়াতে থাকে।
বাঁচাও, বাঁচাও আমাদের ভূত থেকে! বাঁচাও আমাদের ভূত থেকে!
বাঁচাও আমাদের ভূত থেকে!
বাঁচাও আমাদের ভূত থেকে! ভূত, ভূত!
ভূত ভূতের আওয়াজ শুনে ভূত পিশাচ রেগে যায় আর গুহার থেকে বাইরে বেরিয়ে আসে।
আহ, কে এখানে যে আমার হাতে মরতে চায়? কেন আমার হাতে মরতে চাস তুই?
প্যাসেঞ্জার ভূতকে দেখে ভয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। কেউ এদিক পালায় তো কেউ সেদিক।
চিৎকার করো না, আমাকে জোর করো না তোমার উপরে আক্রমণ করার জন্যে।
রামু এসব দেখতে থাকে।
ও, এই ভূত এখনো কাউকে মারেনি কেন? হুম, এতে একটা জিনিস তো পরিষ্কার হয়ে গেল যে এই ভূত আমাদের কাউকে তো কোনো ক্ষতি করবে না, কিন্তু সে চায়টা কি?
এদিকে স্টেশন হেড গুহার কাছে সাহায্য নিয়ে পৌঁছায়। স্টেশন হেড অ্যানাউন্স করে,
দেখুন, আপনারা সবাই শান্তিতে থাকুন, দয়া করে দৌড়াদৌড়ি করবেন না।
কিন্তু যখনই তার নজর ভূতের উপরে পড়ে, ওর পা কাঁপতে থাকে আর ঘাবড়ানো আওয়াজ নিয়ে বলে,
আরে ভূত, ভূত কোথা থেকে এসে গেল? পালাও রে পালাও, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও, পালাও!
এইসব দেখে ভূত রেগে যায় আর সবাইকে উঠিয়ে উঠিয়ে ফেলতে থাকে। রামু তখনই মাইক উঠিয়ে নেয় আর অ্যানাউন্সমেন্ট করে,
দয়া করে শান্তি রাখুন, এই ভূত কাউকে কোনো ক্ষতি করবে না। ভূত মশাই, আপনিও থেমে যান।
রামুর আওয়াজ শুনে সবাই শান্ত হয়ে যায়। তারপর সে ভূতের সাথে কথা বলার চেষ্টা করে।
তুই বুদ্ধিমান মনে হচ্ছিস এদের মধ্যে। এরা সবাই তো আমার মাথা খারাপ করে দিল। কিন্তু আপনি চানটা কি? আমি দেখলাম আপনি শুধু ড্রাইভারদেরকেই মারেন, এরম কেন? আমি কোনো ট্রেন ড্রাইভারদের ছাড়বো না, এরা সবাই মারা যাবে। <laughs> কিন্তু কেন? ওরা কি ক্ষতি করেছে আপনার? আমার মৃত্যু ট্রেনের গতির জন্যে হয়েছিল। আমার পুরো পরিবার ট্রেনের গতির জন্যে মারা গেছিল। যদি সেদিন ড্রাইভার ঠিক সময় ব্রেক দিয়ে দিত, তাহলে আজ আমি আমার পরিবারের সঙ্গে থাকতাম। কিন্তু এখন কোনো ড্রাইভার বাঁচবে না। <laughs> এখন আপনি এইটা তো দয়া করে বুঝুন যে গতিতে থাকা ট্রেন থামাতে সময় লাগে, ও হঠাৎ করে থামবে না। যদি এরকম করা হয় তাহলে ওতে বসে থাকা যাত্রীরা অনেক অসুবিধায় পড়ে যাবে।
ভূত রামুর কথা বোঝে আর শান্ত হয়ে যায়।
এখন আপনি ট্রেন ড্রাইভারদের মারা বন্ধ করুন। ওই ঘটনাতে এনাদের কোনো দোষ ছিল না। কিন্তু একটা শর্তে, যখনই ট্রেন এই রাস্তা দিয়ে যাবে, আমার পরিবারের সম্মানে এইখানে নিশ্চয়ই ট্রেনকে থামতে হবে। আমরা দিব্যি দিচ্ছি, আপনার আর আপনার পরিবারের সম্মান নিশ্চয়ই করা হবে। আর আজ থেকে এই জায়গাটা আপনার নামের রেলওয়ে স্টেশন তৈরি করা হবে।